সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সিভিল সার্জনের কার্যালয় থেকে একটি মোটামুটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা থেকে এবং নির্দিষ্ট জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সার্কুলারটি দেখেই বুঝতে পারছেন, সিভিল সার্জনের কার্যালয় নারায়ণগঞ্জ। সার্কুলারটি প্রকাশিত তারিখ আঠারো ছয় দু হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন C S N J dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান, বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। একজন সাধারণ প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়, আপনি আবেদন করতে পারবেন। তো বয়সের হিসাবটি করতে হবে বাইশ জুন দু হাজার তেইশ অনুযায়ী। এই সার্কুলারে বড় আকর্ষণ সাত নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তো একে দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট, পদের সংখ্যা আটটি, গ্রেড এগারো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হইতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এরপর দুয়ে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, এখানে পদের সংখ্যা দুইটি, গ্রেড এগারো। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এখানেও কিন্তু আপনার সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তিন, কম্পিউটার অপারেটর একটি, গ্রেড তেরো। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন, বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর চারে রয়েছে ষাট মুদ্রাকরী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, গ্রেড চোদ্দো। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন, স্নাতক সম্মান হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, অথবা ডিগ্রি হলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। কম্পিউটার চালানোর দক্ষতা আপনার অবশ্যই লাগবে। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পদের সংখ্যা তিনটি, গ্রেড চোদ্দো। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতিতে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এরপর ছয় দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো। এখানে উল্লেখিত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি আপনি অর্জন করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া কম্পিউটার যোগ্যতা অবশ্যই লাগবে। এই সার্কুলারের বড় আকর্ষণ হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা তিয়াত্তরটি। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা তিয়াত্তরটি, গ্রেড ষোলো। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া এখানে আটে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর সর্বশেষ ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা একটি, গ্রেড উনিশ এবং এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। আমি যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, আমি তাড়াহুড়োভাবে ভিডিওটি তুলে ধরছি, because ভিডিওটি যেন লং না হয়ে যায়, সে সাথে আপনিও যেন বিরক্ত না হন। তো এখানে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে স্বাস্থ্য সহকারী পদ ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নে পার্শ্ববর্তী ওয়ার্ড বা পার্শ্ববর্তী ইউনিয়নের প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। তার মানে বুঝতে পারছেন এখানে সকল জেলা এবং নির্দিষ্ট জেলা থেকেই লোক নেওয়া হচ্ছে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, কত তারিখ থেকে আবেদনটি করতে পারবেন, কত টাকা লাগবে আবেদন করার জন্য সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। C S N J dot tele dot com B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আবেদনটি শুরু হতে চলছে বাইশ জুন দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকা। আপনি চাইলে আজকে থেকেই আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখের সময় তেইশ জুলাই দুই হাজার তেইশ বিকাল চার ঘটিকা। তো এখানে আপনার আগামী মাসের তেইশ তারিখের মধ্যেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি সেজন্যই এখানে গ্রেড অনুযায়ী আবেদন ফি সাজানো হয়েছে। তো এখানে আপনার এগারো থেকে বারো গ্রেডের জন্য তিনশত ছত্রিশ টাকা এবং তেরো থেকে ষোলো গ্রেডের জন্য দুইশত তেইশ টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য একশত বারো টাকা। আপনাকে অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু পেমেন্ট করতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, যেহেতু ক্যাটাগরি অনুযায়ী এবং আপনার ক্যাটাগরির সংখ্যা বেশি সেই অর্থে গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট সিস্টেমটা করা হয়েছে। আপনি যেটা করবেন, ক্যাটাগরির নিচে যে গ্রেড রয়েছে সেই গ্রেডটা লক্ষ্য করবেন আপনি কোন গ্রেডে অ্যাপ্লাইটি করছেন, এমন গ্রেড অনুযায়ী কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এছাড়াও পেমেন্টের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এখানে প্রথম এস এম এস কীভাবে পাঠাতে হবে, দ্বিতীয় এস এম এস কীভাবে পাঠাতে হবে। এছাড়াও সার্কুলার সম্বন্ধিত যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়গুলো দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় কীভাবে সমাধান করবেন, এই লিঙ্কগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এগুলো পরবর্তী বিষয়। এখন দেখে নেব যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন doctor Abul Fazal Mohammad Moshiur Rahman, civil surgeon, Narayanganj. তো এই হচ্ছে আপনার সিভিল সার্জনের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর বেটার সার্ভিসের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।